আপনি কেন ভাঙছেন এটা? আপনার দেশকে আমাকে চাকরি দিতে পারবে? আমি অ্যাজ আ স্টুডেন্ট, আমি গ্র্যাড হয়ে যদি আমার এই ফুটকারে রাস্তার ব্যবসা নামা লাগে, হ্যাঁ ধরেন, হ্যান্ডকাপ করেন, এখনই ধরেন, আমি যাবো জেলে। আমি মোহাম্মদপুর সরকারি কলেজ থেকে ইন্টার কমপ্লিট করছি, জাহাঙ্গীরনগরে এক্সাম দিচ্ছি, তাড়াতাড়ি আমার ফ্যামিলি চলতে পারতেছে না, আমার রাস্তা নামা লাগছে ব্যবসা করতে। আপনারা যে ভাঙছেন নাকি ম্যাজিস্ট্রেট, আমার এটা ভাঙবে কেন?
সবার সাথে কথা বলতে হবে না।
আমার টাকা পয়সা দিয়ে পড়া না।
আরে নিয়ে যান না,
আপনার আমি কি কামলা দিচ্ছি না দেশে চুরি করছি না ছিনতাই করছি? আমি কি দেশে চুরি ছিনতাই করছি? আপনি আমার কাঠ ভাঙবেন কেন? আপনি আমার কাঠ ভাঙবেন কি হইব আমার?
গাড়িতে নিয়ে যাও।
আমি উঠতে
ওটা গাড়িতে
আস্তে আস্তে, এই নামো নামো নামো।
এগুলো নিচ্ছেন কেন? এগুলো কোনো নেয়ার কিছু? এগুলো নিচ্ছেন কেন?